নারী ছাড়া পূর্ণাঙ্গতা আসে না। এই পূর্ণাঙ্গতার জন্য ইসলামও কিন্তু নারীদেরকে অনেক অধিকার দিচ্ছে, আমরা পরিবার থেকেও তাদেরকে অনেক অধিকার দিই, কিন্তু সামাজিকভাবে সেই অধিকার থেকে নারীরা এখন খুবই বঞ্চিত। আমরা এটা পরিপূর্ণতা পেয়ে যাই না, নানানভাবে বিকৃতভাবে উচ্চারণ।
তাহলে এবার আমি আমাদের জাতীয় প্রেস ক্লাবের বহুবার নির্বাচিত জয়েন্ট জেনারেল সেক্রেটারি এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সতীর্থ বন্ধু এবং সহযোদ্ধা প্রগতিশীল রাজনীতি সাথে জড়িত আশরাফ আলীকে আমি সংক্ষেপে কিছু বলার জন্য।
বিশ্ব নারী দিবসের এই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আশরাফ সাহেবকে বলতে হয়,
ডি ডি চব্বিশ বাই ডি যুব উন্নয়ন স্থায়ী ঢাকা।
আমরা এমন এক দেশব্যাপী নারীরা অনিরাপদ, নিরাপত্তাহীনতায় ভুগছেন। শুধু নারীরা না, আমরা যারা পুরুষ, পুরুষরাও নিরাপত্তাহীনতায় ভুগছে। সন্ধ্যার পরে নিরাপদে বাসায় ফিরতে পারবো কিনা, সন্তানরা বাসায় ফিরবে কিনা, সেই অনিশ্চয়তার মধ্যে আমাদের দিন কাটাতে হয়। এমন একটা পরিস্থিতিতে আমার মনে হয় না আমার আমরা প্রেস ক্লাবে প্রতি বছরই বিশ্ব নারী দিবস পালন করি অত্যন্ত জাঁকজমকপূর্ণ অবস্থায়, আনন্দমুখর পরিবেশে, রঙিন শাড়ি টাড়ি পরে সবাই আসে। কিন্তু এবার হবে কিনা জানি না, কারণ যে পরিস্থিতি সারা দেশে নারীরা নিরাপত্তাহীনতা ভুগছে, নারীরা নিগৃহীত হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে।
বিশ্বাসী, কাগজ কলম দিলে আমি খুব একটু পারি, কথা বলতে পারি কম এবং বলিও কম এবং চেষ্টাও করি লুকায় থাকতে, কিন্তু তারপরও তবু ভাই রূপম ভাইরা আমাকে দিয়ে বলাবেই। তো এখন আমাদের যে সমস্যা সেটা সবার মুখেই শুনলাম। আমরা ওই নারী দিবস আসলে নারীদের প্রতি একটু স্বজনপ্রীতি হয়ে পড়ি, কিন্তু নারী দিবস চলে গেলে আর নারীদের প্রতি আমাদের যে মূল্যায়নটা সেটা থাকে না। এটাই বাস্তবতা। আমি আর কিছু বাড়াবো না, এইটুকু।
যাই হোক, এবার আমরা আসি একদম শেষের দিকে চলে এসেছি, আজকে ছয়টা চার মিনিটটা। স্বাভাবিকলি আমরা হচ্ছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাচিত সভাপতি, আগে সাধারণ সম্পাদক ছিলেন ঢাকা রিপোর্টার নিয়ে সাবেক সভাপতি, ইকোনমিক্স রিপোর্টার্স ফোরামের সাবেক সাধারণ সম্পাদক আমাদের নেতা জনাব সাজ্জাদ আলম খান তপু।
সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানের সভাপ্রধান আমাদের আন্দোলন সংগ্রামের বন্ধু এনামুল কবির রূপম ভাই আছেন, আমাদের অগ্রজ সাংবাদিক কামাল ভাই আছেন, আশরাফ ভাই, আর যারা রয়েছেন সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার যে পরিবার, সেই পরিবারের ছয় সদস্যের পরিবার, সেই পরিবারের সাতষট্টি শতাংশই নারী আর কি। আমার মা পরিবারের প্রধান, আর আমার সংসার পরিচালনা করে আমার প্রিয়তমা স্ত্রী আর দুই কন্যাই, সব মিলিয়ে সাতষট্টি শতাংশই নারী। আমি সেই পরিবারেরই একজন সদস্য আর কি, নারী প্রধান পরিবারের। মাঝে মাঝে আসলে নিজেরও কষ্ট হয়, নারীর এই অধিকার বা নারীকে প্রবঞ্চনা অথবা প্রতারণা অথবা নারীকে ঝুঁকির মধ্যে ফেলে দেয় যে যারা আর কি, সেরকম পুরুষদের দলেই তো আমার অবস্থা। আসলে আমি কি নিজেকে গড়ে তুলতে পেরেছি? আমি কি আমার সন্তানকে সেই শিক্ষায় শিক্ষিত করতে পেরেছি? সেটি আসলে বড় ধরনের একটি প্রশ্নবোধক একটি জায়গা। যুক্ত।
তবে আমি দ্ব্যর্থহীন কণ্ঠেই বলতে পারি যে বাংলাদেশের উচ্চ আদালত একটি নির্দেশনা দিয়েছিল, যেখানে নারীরা কাজ করবেন তাদের অধিকার, তাদের সুরক্ষা, তাদের মর্যাদার বিষয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাতে একটি করে কমিটি গঠন করা হয়। ভুল না হলে বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে এ ধরনের কোনো কমিটি আসলে নেই। আমার যে সহযোদ্ধা, তার সেই মর্যাদার জায়গাটাকে সুরক্ষা দেওয়ার জন্য উচ্চ আদালতের তার নির্দেশনাও কিন্তু আমরা কার্যকর করতে পারি।
পানি দিতে হবে।
এমনকি আমি এও দেখি, আমার অনেক বন্ধু বান্ধবকেও দেখি, যখন আমার বোন বা আমার ভাগ্নি যখন প্রশ্ন তোলে অনেক টিপ্পনি কাটা হয়, অর্থাৎ তার সম অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে পালন করা হয়, তত বেশি কিন্তু আমরা আসলে ধারণ করবার চেষ্টা করি না।
ইফতারের আর মাত্র তিন মিনিট বাকি, ফলে বেশি কথা বলার সুযোগ নেই। শুধু এইটুকু বলি যে আমার কি যে তাদের জন্য আমি তাদের নিরাপত্তা, তাদের জন্য কোন নিরাপদ বাংলাদেশ আমি রেখে যাচ্ছি, সারাক্ষণই শঙ্কার মধ্যে কাটে। যাক, সে প্রসঙ্গে আর সময় নেই। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা উপস্থিত হয়েছেন, এখানেই সমাপ্ত।